গান গাওয়ার জন্য আপনার কণ্ঠ যে আপনার সবচেয়ে দামি সম্পদ, তা তো নতুন করে বলার অপেক্ষা রাখে না। কিন্তু দুঃখের বিষয় হলো, এই অমূল্য যন্ত্রটির সঠিক ব্যবহার না জানার জন্য বহু প্রতিভাবান শিল্পী অকালেই তাদের কণ্ঠকে হারাচ্ছেন। আমাদের কিন্তু সেই ভুলটি করলে চলবে না। তাই গলা সাধার প্রকৃত উপায় জেনে সেই কণ্ঠ হারানোর পর্ব থেকে আমাদের বেরিয়ে আসা দরকার। আর সেই লক্ষ্যেই আমি ধারাবাহিকভাবে আপনাদের জন্য কিছু অনুশীলন পর্ব নিয়ে আসছি। এগুলো নিয়মিত চর্চা করলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনার গলা হারানোর ভয় একদমই থাকবে না। আপনারা দেখছেন কণ্ঠকৌশল, আমি মিরন, ভয়েস ট্রেনার। আজ থেকে শুরু হচ্ছে আপনার কণ্ঠকে একটি শক্তিশালী যন্ত্রের মতো তৈরি করার সেই বিশেষ যাত্রা, যা আপনাকে দিবে দীর্ঘস্থায়ী কণ্ঠসুখ। আপনারা হয়তো ভাবছেন, এত গলা সাধার পরেও গলা কেন ঠিক থাকছে না, গলা তো প্রতিদিন সাধছি। আসলে এটি কিন্তু আপনার গলার দুর্বলতা নয়, ভুল প্রক্রিয়ায় গলা সাধাই এর একমাত্র কারণ। আমরা সেই ভুল পদ্ধতি থেকে বেরিয়ে আসতে চাই, আর এই অনুশীলনটিই হলো তার প্রথম চাবি। এই অনুশীলন কি করবে? এটি আপনার কণ্ঠের ভিত তৈরি করবে এবং স্বরকে স্থিতিশীল করার প্রাথমিক কৌশল শেখাবে আপনাকে। এটাকে আপনি আপনার কণ্ঠের জন্য জীবন কাঠের ছোঁয়া বলতে পারেন। মনে রাখা দরকার, গলা সাধা কোনো রহস্য নয়। প্রতিটি শিল্পীকে মনে রাখতে হবে, অনুশীলনের সাধারণ সত্য হলো কি গাইছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, তবে কিভাবে গাইছেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিভাবে গলা সাধা শুরু করতে হবে তারই সঠিক উপায় আজকের অনুশীলনে আমরা দেখাবো। আজকের অনুশীলনের ছকটি হলো, যেটা স্ক্রিনে দেওয়া হলো, সা পা গা সা পা গা সা। এই ছকে যে স্বরের নামগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কিন্তু গাওয়ার জন্য নয়, এগুলো কেবল ছকটিকে লিখিত আকারে প্রকাশ করবার জন্য। স্বরের নাম কোনোদিন গলা সাধার উপকরণ হয় না। উপকরণ হবে বিশেষ কিছু ধ্বনি, যেগুলো দিয়ে আমরা ধারাবাহিকভাবে আমাদের পরবর্তী পর্বগুলো সাজাবো। এই ছকটিকে গাইতে হবে বাবল লিপস দিয়ে বা লিপ রোল। এই লিপ রোল হলো ঠোঁট দিয়ে বুদবুদ করার মতো একটি প্রক্রিয়া।
লিপ রোল আপনার গলার পেশিকে সম্পূর্ণ শিথিল রেখে স্বরের স্থিতিশীলতা বাড়াতে সাহায্য করবে। একেই আমরা বলি ম্যাসেজিং the vocal cords. কণ্ঠের ভিত মজবুত করার জন্য এই উপকরণটি অত্যন্ত জরুরি। এই অনুশীলনটির নাম দিয়েছি আমরা জাম্পিং এক্সারসাইজ, কারণ এখানে এক স্বরস্থান থেকে অন্য স্বরস্থানে যাওয়ার জন্য বিশেষ কৌশল লুকিয়ে আছে। এক স্বরস্থান থেকে অন্য স্বরস্থানে যাওয়ার সময় স্বরকে টেনে, গড়িয়ে বা মিড় করে যাওয়ার কোনো সুযোগ নেই, যেতে হবে লাফিয়ে। লাফিয়ে যাওয়ার জন্যেই একে বলা হচ্ছে জাম্পিং নোটস এক্সারসাইজ। আর লাফিয়ে যাওয়াটাই এই অনুশীলনের বিশেষত্ব। এই অনুশীলনের আরেকটি বিশেষ দিক হলো, স্বর যখন চড়বে তখন যেন গলার জোর একটুও না বাড়ে সেদিকে বিশেষ নজর রাখতে হবে। জোর না বাড়িয়ে স্বরকে উপরে তোলাই এই অনুশীলনের আসল গেম চেঞ্জার কৌশল। পুরো অনুশীলন জুড়ে আওয়াজের ধারাবাহিকতা থাকতে হবে। প্রত্যেক আবর্তন এক টানা এক দমে গাইতে হবে। এই অনুশীলন আপনার কণ্ঠের নমনীয়তা ও ভোকাল কর্ডের সঠিক সমন্বয়ের ভিত্তি স্থাপন করবে। এই অনুশীলনটি গেয়ে দেখাবে সঙ্গীত ভবনের শিক্ষার্থী বৈজয়ন্তী। এটি একটি সাধারণ ছক, কিন্তু এই ছকের নিয়মিত গলা সাধা ধীরে ধীরে আপনার কণ্ঠকে এমন এক উন্নত স্তরে নিয়ে যাবে যা আপনার স্বপ্ন ছিল। মনে রাখবেন, বিজ্ঞানভিত্তিক কণ্ঠচর্চায় নিজেকে নিয়োজিত করে স্বপ্নকে বাস্তবে রূপ দিন। অনুশীলন সংক্রান্ত আপনার মতামত ও অভিজ্ঞতা মন্তব্যের ঘরে লিখে জানাবেন। দেখা হবে আগামী পর্বে কণ্ঠকৌশলের আরও নতুন ও কার্যকর কৌশল নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।